আসসালামু আলাইকুম। আপনাদের সতর্ক করতে আসলাম। রিসেন্টলি একটা ভুয়া ওয়েবসাইট থেকে আমাদের অনেক কাস্টমার আছেন যারা হচ্ছে প্রতারিত হচ্ছেন। প্রতারিত কি কেমন, সেটা হচ্ছে তারা একটা ভুয়া ওয়েবসাইট তৈরি করে দারাজের মতো, বাংলাদেশে কিন্তু দারাজ অনেক বড় একটা প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম, দারাজে বিজ্ঞাপন দিচ্ছে। দারাজ থেকে তারা অ্যাড কিনে সেখানে তাদের গ্যাজেট আইটেমস বা বিভিন্ন পণ্য তারা অ্যাড দিচ্ছে বা বিজ্ঞাপন দিচ্ছে। দারাজের এই জিনিসটা আসলে আরও গুরুত্ব সহকারে দেখা উচিত। যে কেউ আসলে চাইলেই কিন্তু তাদের ওয়েবসাইটে বা তাদের প্ল্যাটফর্মে কিন্তু অ্যাড রান করতে পারতেছে। সঠিক আইডেন্টিফাই কনফার্ম করে কিন্তু তাদের এই জিনিসগুলো করা উচিত। আমাদের Gadget Man, আপনারা অনেকেই চিনেন আমাদের Gadget Man, আমরা খুবই বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে যাচ্ছি। বাট রিসেন্টলি কিছু প্রতারক চক্র তাদের আমাদের গ্যাজেটম্যানের নামে ভুয়া ওয়েবসাইট তৈরি করে বিভিন্ন প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে তারা বিজ্ঞাপন রান করতেছে। রিসেন্টলি দশ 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 দশের একটা ক্যাম্পেইন চলতেছে, নয় হাজার টাকার ঘড়ি দারাজে মাত্র ছয় হাজার টাকায় দিচ্ছে আমাদের গ্যাজেটম্যানের ভুয়া ওয়েবসাইট তৈরি করে। আপনারা অনেকে আমাদের মেসেঞ্জারে নক দিচ্ছেন, যারা অনেক সতর্ক কাস্টমার, যারা সচেতন কাস্টমার, তারা আমাদেরকে অবগত করেছেন। আমাদের অফিসিয়াল যে কন্ট্যাক্ট নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বিষয়টা আপনারা আমাদের অবগত করেছেন। সো আপনারা সবাই সতর্ক থাকবেন, এই ধরনের ভুয়া পেজ থেকে বা ভুয়া ওয়েবসাইট থেকে আপনারা কখনো কোনো পণ্য অর্ডার করবেন না। আর বাই চান্স যদি কোনো পণ্য অর্ডার করে প্রতারিত হন, সেক্ষেত্রে আমাদের গ্যাজেটম্যানের কর্তৃপক্ষ দায়ী থাকবে না, ঠিক আছে? আমি মেনশন করে দিব ওয়েবসাইটটা, ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। আর আমরা বিষয়টা অবশ্যই থানায় সাধারণ ডায়েরি করেছি। আপনারা যদি কখনো কোনো পণ্য অর্ডার করে প্রতারিত হন বা অ্যাডভান্স করেন, তাহলে আমরা কর্তৃপক্ষ দায়ী থাকবো না। এবং থানায় যেহেতু বিষয়টা অবগত করেছি, আপনারা থানার মাধ্যমে যদি বিষয়টা মোকাবেলা করতে চান, আপনারা কিন্তু পারবেন না, কারণ আমরা থানায় বিষয়টা অলরেডি জানিয়েছি, ঠিক আছে? সো আপনারা সতর্ক থাকবেন, কেউ ভুয়া ওয়েবসাইট থেকে পণ্য কেনাকাটা করবেন না। আমাদের অফিসিয়াল যে কন্ট্যাক্ট নাম্বারগুলো, অবশ্যই আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। কিন্তু কোনো ভুয়া ওয়েবসাইট বা পেজ থেকে আপনারা পণ্য কেনাকাটা করে প্রতারিত হলে আমরা কোনোভাবে দায়ী থাকবো না। আমার মনে হলো বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা উচিত, তাই আমরা বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম, ঠিক আছে? সো আমি আমাদের যে অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারগুলো এবং যে ভুয়া ওয়েবসাইটটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।